আজ আপনাদের দেখাবো একসময়ের বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় বিক্রমশীলা। শোনাবো অধ্যক্ষ শ্রীজ্ঞান অতীশ দীপঙ্করের কথা। দেখাবো প্রাচীন প্রত্নসামগ্রী। নিয়ে যাব কাহলগাঁর গঙ্গার বুকে তিনটি ছবির মতো সুন্দর দ্বীপে। শোনাবো ঋষি কাহোল এবং তার পুত্র অষ্টাবক্রের কাহিনী। দেখাবো ভারতের বৃহত্তম Gangetic Dolphin Sanctuary. এছাড়াও থাকবে গঙ্গা তীরের বটেশ্বর স্থান। সবশেষে Bhagalpuri Silk. একসময় পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলি ছিল আমাদেরই দেশে। তারই একটি বিক্রমশীলা দেখতে পৌঁছে গিয়েছিলাম কাহালগাঁও। আমাদের ট্রেন বনাঞ্চল এক্সপ্রেস 7:15-র বদলে 8:30 নাগাদ কাহালগাঁও স্টেশন পৌঁছলো। সবার খুব খিদে পেয়েছিল। কোনো জায়গায় বেড়াতে গেলে সেখানের খাবার খাওয়াটাই আমার বরাবরের অভ্যেস। স্টেশন থেকে বেরিয়েই আমরা Bihar এর ফেমাস লিট্টি দিয়ে ব্রেকফাস্ট করলাম। এখানে লিট্টির সঙ্গে আলু চোখা দেখলাম না। লিট্টিকে ভেঙে গুঁড়ো করে তার সঙ্গে ঘুগনি, পেঁয়াজ কুচো এবং অন্যান্য মশলা দিয়ে বেশ চাটের মতো করে দিল। এরপরেই মাটির ভাঁড়ে মালাই চা পান করলাম। এখানে গঙ্গার মাঝে তিনটি দ্বীপে তিনটি মন্দির আছে। আমরা এখন নৌকোয় করে সেই মন্দিরগুলি দেখতেই যাব। স্টেশন থেকে গঙ্গাঘাট 1.5 কিলোমিটার রাস্তা। আমরা ঠিক করলাম হেঁটেই যাব। Bihar এর Bhagalpur জেলার তিনটি মহকুমার একটি হলো কাহালগাঁও। কাহালগাঁও অনেক পুরনো শহর। ইংরেজরা বলতেন কোলগং। এখান থেকে 3 কিলোমিটার দূরেই আছে Kahalgaon super thermal power plant. পুরনো বাড়িঘর, দোকানপাট দেখতে দেখতে পৌঁছে গেলাম গঙ্গাঘাট। একটি নৌকো পুরো ভাড়া করে আমরা রওনা দিলাম। আমাদের মাঝির নাম জিতু। তিনটি দ্বীপের তিনটি মন্দির যথাক্রমে Bangali Baba র মন্দির, Punjabi Baba র মন্দির এবং শান্তি বাবার মন্দির। কাহালগাঁও নামটি হয়েছে Kahol Rishi র নাম থেকে। এই দ্বীপেই কোহল বা Kahol Rishi তপস্যা করতেন। কাহোল ঋষির ছেলে অষ্টাবক্র ছিলেন রাজা জনকের গুরু। ছান্দোগ্য উপনিষদে বৈদিক ঋষি উদ্দালক অরুণীর উল্লেখ পাওয়া যায়, যিনি উদ্দালক বা অরুণী নামেও পরিচিত। ঋষি উদ্দালকের আশ্রমে বেদ শিক্ষা নিতেন তার কন্যা সুজাতা ও শিষ্য কাহোল। পরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাঁদেরই পুত্র অষ্টাবক্র। অষ্টাবক্র আশ্রমে বেদ পাঠ শুনে শুনে মাতৃগর্ভেই বেদজ্ঞান লাভ করেছিলেন। একদিন বেদ পাঠ করার সময় Kahol Rishi ভুল বা অশুদ্ধ পাঠ করেন। সেই শুনে অষ্টাবক্র মায়ের গর্ভ থেকেই বলে ওঠেন, পিতাজি অশুদ্ধ্যম। Kahol Rishi এদিক ওদিক তাকিয়ে দেখলেন, শুধু তিনি আর তার স্ত্রী ছাড়া কেউ কোথাও নেই। তাহলে কে কথা বলল?
তিনি তিনবার একই পাঠ করে দেখলেন, তিনবারই কেউ বলছে পিতাজি অশুদ্ধ্যম। ব্যাপারটা বুঝতে পেরে ঋষি চিন্তা করলেন যে আমার ছেলে জন্মের আগেই আমার বিরুদ্ধে কথা বলছে। Kahol Rishi রেগে গিয়ে গর্ভস্থ পুত্রকে শাপ দিলেন যে তার দেহ অষ্টস্থানে বক্র হবে। অষ্টাবক্রের বাকি কাহিনী শোনাবো পরের এপিসোডে। এখন একটু ঘুরে নেওয়া যাক। আমরা পৌঁছে গিয়েছি প্রথম দ্বীপ বাঙালি বাবার মন্দিরে। এরপরেই রয়েছে দ্বিতীয় দ্বীপ পাঞ্জাবি বাবার মন্দির। এই দ্বীপ দুটি আলাদা এবং দুটির মাঝ দিয়ে আগে জল বয়ে যেত, কিন্তু এখন বালি জমে জমে দ্বীপ দুটি জুড়ে গিয়েছে। তাই একটিতে নামলেই অপরটিতে যাওয়া যায়। আমরা প্রথমে যাব মরুভূমির মতো বালি পেরিয়ে পাঞ্জাবি বাবার মন্দিরে। এই মন্দিরে পাথরের সিঁড়ি বেয়ে অনেকটা ওপরে উঠতে হয়। উঠতে একটু কষ্ট হলেও উপর থেকে চারদিকের দৃশ্য খুবই সুন্দর। উপরে উঠে প্রথমেই আপনি দেখতে পাবেন পাথর কেটে তৈরি একটি প্রাচীন মন্দির। এই দ্বীপটির প্রচলিত নাম পাঞ্জাবি বাবার মন্দির হলেও এর আসল নাম তপসধাম। তপস শব্দের অর্থ তপস্যা বা ধ্যান। সম্ভবত এই জায়গাতেই তপস্যা করতেন ঋষি কাহোল। শুধুমাত্র একটি বড় পাথর কেটে বানানো এই মন্দিরটি অসম্পূর্ণ, কিন্তু জায়গাটি খুবই সুন্দর। উল্লেখযোগ্য যে ভারতে পাথর কেটে বানানো গুহাগুলির মধ্যে সবথেকে প্রাচীনতম গুহাটি এই Bihar এই রয়েছে। 2015 সালে গিয়েছিলাম গয়া থেকে 24 কিলোমিটার দূরে সেই গুহায়, নাম বরাবর কেভ। সেই কাহিনী আরেকদিন শোনাবো। প্রাচীনকালে গঙ্গার মাঝে জঙ্গল ঘেরা এমন নির্জন একটি দ্বীপ তপস্যা করার জন্য সত্যিই আদর্শ জায়গা ছিল। এর থেকে একটু উপরে উঠলেই পাঞ্জাবি বাবার আশ্রম। সামনেই রয়েছে নবনির্মিত পাঞ্জাবি বাবার মূর্তি। আশ্রমে ঢোকার মুখেই রয়েছেন পবনপুত্র হনুমান এবং ভেতরে স্বয়ং মহাদেব। আশ্রমের পেছন দিকে ছোট্ট সিঁড়ি দিয়ে এই দ্বীপের সব থেকে উঁচু জায়গায় ওঠা যায়। ভিডিওটি খুব বড় করব না, তাই আজ এই পর্যন্তই। পরের এপিসোডে শোনাবো অষ্টাবক্রের জন্মের পরের কাহিনী। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।